গাইস র্যান্ডম রিঅ্যাকশন নেওয়ার জন্য ম্যাচ স্টার্ট দিই আর অপোনেন্টে তাকে দেখি AKASH 69। আরে ভাই দাঁড়াও, শুধু AKASH 69 একা না, সাথে কিন্তু তার তিনটা গার্লফ্রেন্ড নিয়ে বসে রইছে।
বলেন কি?
তারপরে তো বুঝছোই ভাই এই ম্যাচটা কেমন হইতে পারে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
অলরেডি আমাদের ব্যাটেল শুরু হয়ে গেছে আর প্রথম ম্যাচের প্রথম রাউন্ড কিন্তু শুরু হয় একটা ওয়ান ট্যাপ দিয়া, আর শেষটাও কিন্তু গাইস দুর্দান্ত একটা ওয়ান ট্যাপ দিয়েই হয়। হেই আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। প্রতিদিনের মতো কিন্তু গাইস আজকে ম্যাচ স্টার্ট দিয়ে দিই। আর আজকে কিন্তু গাইস একটু আগে একটা ম্যাচ খেলছিলাম, ওই ম্যাচে কিন্তু একটা প্লেয়ার পাই যে কিনা পিসি প্লেয়ার ছিল। তো প্লেয়ারটা ভালো খেলতেছিল আর আমার বললো ভাই আমার নিয়ে খেললেন, তো তাই ওরাও নিয়ে গাইস ম্যাচ স্টার্ট দিই। আর প্রথম রাউন্ডে যখন গান কিনবো তখন আমার টিমমেট বলতেছে AKASH 69 পড়ছে।
AKASH 69 পড়ছে।
আর আসলে এখানে আমি একটু কাজ করতেছিলাম, দেন তাড়াতাড়ি করে কিন্তু গাইস গেমে আসি আর এদিকে তাকায় দেখি গাইস আসলে AKASH 69 পড়ছে আর সাথে গাইস তিনটা মেয়ে নিয়ে আসছে। আর বুঝই তো ভাই, যদি ছেলে একসাথে তিনটা মেয়ে নিয়ে গেম প্লে করে তো তারা তো ভাই ডাব্বা ছাড়া আর কিছুই পাবে না। এখন তোমরা বলতে পারো ভাই কেন? কারণ আসলে ভাই তারা গল্প করবে, খেলায় ফোকাস দিবে না, তো তখন তো ভাই ডাব্বা ছাড়া আর কিছুই হবে না। তো প্রথম ম্যাচের প্রথম রাউন্ডে গেছে আমি একজন একটা ওয়ান ট্যাপ দিই, দেন কিলটা যখনই কনফার্ম দিতে যাবো আমাদের আকাশ ভাইয়ের একটা গার্লফ্রেন্ড কিন্তু গাইস এখানে আমার ডাউন দিয়ে দেয়।
আহ শোনা গো আমার।
তারপর তো আমি দিকে হামাগুড়ি দিয়ে দেখতেছিলাম গাইস আমি যে প্লেয়ারটা মারলাম ভাই কিলটা কি পাইছি, ওয়ান ট্যাপের কিল ভাই বাঁচায় দিলে তো ইজ্জতে লাগবে, বাট এখানে কিন্তু লেডিস এসে গাইস আমারই কনফার্ম দিয়ে দেয়। আর আমি দেখতেছি আসলে ভাই আমার মারলো কেমনে। আর মজার ব্যাপার হচ্ছে আমার সামনে আমার টিমমেট ছিল, এনিমি কিন্তু মারছিল আমার টিমমেটে, বাট আচমকা ভাই আমার টিমমেটের থেকে এম যায় আমার মনে করো হেঁটে লাগে আর আমি কিন্তু উইরা যাই। তো যাক গাইস প্রথম রাউন্ড কিন্তু আমার টিমমেটরা প্রো প্লেয়ার থাকার কারণে জিতা গেলাম। দেন কিন্তু শুরু আমাদের দ্বিতীয় রাউন্ড।
আসো খেলবো, খেলা হবে।
তারপর কিন্তু গাইস দেখতে দেখতে আমাদের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে যায়। আর দ্বিতীয় রাউন্ডে কিন্তু গাইস আমি গান হিসেবে আমার ছোট্ট যে হ্যান্ড পিস্তলটা আছে ওইটার খালুরে নিয়ে নেই। আর এটা তো বুঝো গাইস কতটা ভয়ানক, যাই কিন্তু গাইস ঝাঁটা দিয়ে ধরমু দেখবে এনিমির বডি বুডি পুরো ঝাঁঝরা হয়ে গেছে। তো যাক গাইস যে প্ল্যান করছি ওই প্ল্যান যদি কাজ হয় তাহলে তো মনে করো সফলতা পাবো, আর না হইলে তো গাইস মনে করো ইজ্জতে লাগবো। চলো চলো গাইস দেখি কিছু করতে পারি কিনা, একটু ঘুরে টুরে যে সাইড সুইট দিয়া এদিক দিয়ে থাকতে পারি ভাই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বুঝে খেলতে হবে। আর সামনে যেহেতু গাইস তিনটা লেডিস তো একটু সতর্ক থাকতে হবে, নাহলে কিন্তু গাইস যখন তখন কিন্তু আমার টাইট করে দিতে পারে। আর বুঝি তো ভাই মাইয়া মানুষ একটু বেশি ভয় পাই, কারণ কোন সময় কি দুর্ঘটনা ঘটায় ফেলায় বলা তো যায় না, তো একটু সেফলি খেলতে হবে। তো যেভাবে সেই কাজ গাইস আস্তে আস্তে কিন্তু আমি কাঠের ঘরের পিসের সাইড ধরে ধরে যাইতেছি। আর এখানে কিন্তু গাইস হঠাৎ দেখলাম আমার সামনে একটা প্লেয়ার লাভ দিল আর লেডিসটা আমার টিমমেট মেরা দিল। দেন উপরে একটা প্লেয়ার ছিল গাইস, সেটা যখনই মারতে যাবো আমার কিন্তু ডাউন দেওয়া দেয়। আর তাকায় দেখি গাইস এই রাউন্ডটা আমার টিমমেটটা মাইরা সব ভাই পুরা দিছে।
দেন দেখতে দেখতে ভাই আমাদের 3 নম্বর রাউন্ড শুরু। আর এই 3 নম্বর রাউন্ডে কিন্তু গাইস আমি গান নিয়ে নিই একে। আর ভাই কিল পেলাম মাত্র হতে একটা, তাও কি ভাই কিলটা কনফার্ম দিতে পারছিলাম কিনা তাও জানি না। তো চলো এই ম্যাচ কিন্তু কোনোভাবে হারা যাবে না ভাই। আর আসলে গাইস মেয়ে নিয়ে খেললে কিন্তু গাইস অনেক প্রবলেম হয়। যেমন আমি অনেক সময় দেখছি গাইস র্যান্ডমে খেললে দেখা যায় অনেকে মেয়েটে নিয়ে খেলে, তখন ভাই শুধু গল্পই করে গল্পই করে, খেলায় কোনো ফোকাসও দেয় না, কিল টিলও করতে পারে না। আবার অনেকে তো হ্যাক টেক নিয়ে এই স্বামী মেয়েদের পুষো দিয়ে দেয়। তো যাক গাইস আবার অনেকে ফেক আইডির সাথেও খেলে, মানে বুঝই তো। তো যাক গাইস চলো এদিকে কিন্তু দেখতে দেখতে এই রাউন্ডটা হয়তো আমরা জিতে যাবো, কারণ তাদের 3টা প্লেয়ার আমরা ফেলাইছি আর একটা মাত্র ডাউন দিলাম, বাট রিভাইভ হয়তো দিয়ে দিবে। তো দেখি ভাই আমার কিলটা টানতে হবে। আরে ভাই এত ট্রাইয়ার পরও কিলটা পাইলাম না গাইস, আমার টিমমেটটা মেরা দিল। তো চলো ভাই ব্যাপার না, কিল গেছে কি হইছে, নেক্সট রাউন্ড তো বাকি। তো তারপরে কিন্তু আমাদের লাস্ট রাউন্ড শুরু। আর এখানে ভাই দেখো আমি পুরো লাস্টে পড়ে রয়েছি, শালা এক কিল করছি, আমার টিমমেটটা কেমনে মারতাছে, আমি কোনো কিলই ভাগে পাইতেছি না ভাই, আমার মাথা পুরো হ্যাং হয়ে যাইতেছে। ভিডিও বানাই দিয়েছি ভাই, যদি ভালো করে না খেলি ভিডিও দিই কেমন কত। তো যাক গাইস এই রাউন্ডে দেখি কি হয়। এদিক দিয়ে কিন্তু লাফালাফি করতেছি। আর আসলে ভাই একদম রাশ খেললে আমি প্রপারলি রাশ খেলতে পারি, বাট একটু ভয় কাজ করতেছি যেহেতু মহিলা মানুষ সামনে গাইস, মহিলা গেলে ভাই আমার মান সম্মান সব শেষ। তো এটার লিগে একটু সেফ খেলতেছি। আর দেখছো বাইরানের লগে লগে আমার পাশার ভিতরে ভাই মারছে একটা স্নাইপার অ্যাটাক মনে হয়, আর আমার বেসটা নগদ চগদ গায়েব হয়ে গেছে তৎক্ষণাৎ। তো পিসের সাইড দিয়ে কিন্তু ঘুরে যাইতেছি, দেখি একটা প্লেয়ার অন্তত নিতে পারি কিনা। আমার টিমমেটরা যাই কিন্তু একটা তো ময়রা আবার একটা মাইরাও দিছে। তো এদিক দিয়ে আবার একটা মাইয়া লাভ দিল, ভাই বুঝলাম না মাইয়াটারও মারলো আর মাঝখানে আমারও উড়া দিছে। এই যে আমি আরেকটারে মাইরা দিলাম গাইস। আর মহিলাই কিন্তু গাইস স্নাইপার চালাইতেছে, দেখছো পিসি প্লেয়ার মনে হয় ছেড়ে, তো যাই না গাইস পিসি না ফোন। তো চলো স্নাইপার অ্যাটাক দিলাম আমারে ভাই, দুইবার দুইটা বেস্ট ফাটাই দিছে। লাস্ট প্লেয়ার গাইস, তাদের লাস্ট প্লেয়ার। চলো গাইস লাস্টেরটাতে আমারই মারতে হবে, আর টিমমেট যে বাঁচাবো ভাই ভয়ই লাগে। পরে দেখা যায় টিমমেটটা বাঁচাইলাম, টিমমেটই আমার কিলটা চুরি করে লেলো। বাট সমস্যা নেই গাইস, আমি ম্যাচটা কোনোভাবেই হাতছাড়া করতেছি না। ওই আমার টিমের ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলে, এই যে এডিরে কয় ওয়ান ট্যাপ ভাই। আর দেখতে দেখতে গাইস ম্যাচ কিন্তু আমরা পুরোপুরি জিতে গেলাম 4-0-তে ভাই। আসলে এটার জন্য গাইস মেয়ে নিয়ে কিন্তু একদমই খেলা উচিত না, তার মধ্যে 3টা মেয়ে একটা ছেলে ভাই, হারবে তো এটা নিশ্চিত কথা।
গাইস ওয়ানেক্সের নাম জানো? এটা হচ্ছে বিশ্বস্ত নাম্বার 1 সাইট। তোমরা ক্রিকেট ফুটবলের উপর অনুমান করে উপার্জন করতে পারো, যেমন কোন দল কত বেশি রান করবে, কোন দল প্রচুর গোল করবে তার উপর। এখানে তোমরা তোমাদের জ্ঞান ব্যবহার করে উপার্জন করতে পারো। তাছাড়া বিজয় টাকা তোমরা বিকাশ নগদ দ্বারা উইথড্র করতে পারবা। আমার প্রোমো কোড ABIR33 ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 200% বোনাস পাবা। তাছাড়াও তোমরা ওয়ার্ল্ড কাপে 20% গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবা। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো রেজিস্ট্রেশনের সময়। আমার প্রোমো কোড ABIR33 লিখতে একদমই ভুলো না। অ্যাপটির লিংক কিন্তু আমার ভিডিওর কমেন্ট পিনে পেয়ে যাবা। গাইস যেহেতু প্রথম ম্যাচটা ওরকম একটা কিল টিল করতে পারি না গেছে, আমার নিজের কাছেই পার্সোনালি ভালো লাগে নাই, তো কিন্তু আরেকটা ম্যাচ স্টার্ট দিই। আর এই ম্যাচে কিন্তু গাইস আমাদের সাথে দুইটা পিসি প্লেয়ার পড়ে। তো চলো গাইস, আর এই ম্যাচে কিন্তু গাইস আমাদের অপোনেন্টে ভয়ানক লেভেলের হ্যাকার পড়ে। বাট দেখো গাইস কিভাবে কুত্তার মতো হ্যাকার গুলার পিটাই। সবাই কিন্তু গাইস লাফাইতে লাফাইতে যাইতেছে, মানে কে কার আগে এনিমি পিটাবে। আর প্রথম রাউন্ডে কিন্তু গাইস আমি M500 নিয়ে নেই।
আর ট্রাই করতেছি ভাই দেখি কার হেডমেট দিতে পারি কিনা। ওই যে একটা কিন্তু দৌড়ায় আইছিল, বাট কই গেল গাইস বুঝলাম না। তো ওর লগেরটারে কিন্তু ওয়ানটা বসায় দিছি, ওই যে আর একটা রিভাইভ দিতে আইছে। ভাই মইরা যাইবো তারপরে রিভাইভ ছাড়বো না, কি অবস্থা এটি। তো যাক গাইস দেখতে দেখতে ওকে কিন্তু তিনটা প্লেয়ার শেষ, আর পুরো স্কোয়াডই শেষ, কিলি তো বাগে পেলাম না, এটা কোনো কথা।
আর এমনি তো গাইস আমার টিমমেটগুলো কিন্তু খুবই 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 চালাক। তো তারপরে রাউন্ডে কিন্তু গাইস নিয়ে নি প্যারাফেল। আর এদিক থেকে কিন্তু স্কোপ টিস্কোপ কইরা এই জায়গায় দাঁড়ায় দাঁড়া মারার চেষ্টা করতেছিলাম, বাট হইলো না ভাই, কোনো কাজই দিল না। প্ল্যানিং যাই করি গাইস লাস্ট ওইগুলো ভেস্তে যায়। এদিকে প্লেয়ার থাকতে পারে, দাঁড়াও একটু বুঝা। ওই যে একটা, আরে বেচারা রে, বেচারা না সরি, এটা বেচারি হবে গাইস, মহিলা মানুষ দৌড় মেরে আয় আমার স্নাইপারের ভিতরে ঢুকা গেছে গা, আরে একলাই মরে গেল গা। চলো এই দিক দিয়ে কিন্তু গাইস একটা সিলেটার কনফার্ম দিয়ে দিলাম। আর আমার দুইটা টিমমেট ভাই নকও খাই গেছিলো, ভাগ্যিস গাইস আমি তাড়াতাড়ি আসছি, নাহলে এতক্ষণ তাদের লবিতে পাওয়া যেত।
আর এখানে টিমমেটরা তো বাঁচায় দিলাম, বাট ভাই কিলটা কি পাবো কে জানে গাইস। লাস্ট একটা প্লেয়ারই আছে, আর এটা হ্যাকার নাকি নর্মাল এও তো কইতে পারি না। চলো, আরে বেচারা একটা না দুইটা ছিল মনে হয়, মারলাম পোলাটারে ভাই, ওরা রিভাইভ দিয়ে দিছে। এই যে আবার রিভাইভ দিছে, কই কই ওরে গন্ডগোল বাজারে খালি বাঁচায় দেয় ভাই না। ছি ভাই মাইরা দিছিল এমনি মাকড়সা যেমন আটকায় ধরছে। এই মাকড়সাটার কিন্তু আমি আসলে অনেক ভয় পাই গাইস, আত্মার ভিতরে মেন পুরো দাঁড়া করা রাখা দেয়। তো দেখি এই পাশ ওই পাশ দিয়ে গাইস প্লেয়ার আছে কিনা, আমি তো কিন্তু খুঁজতেছি বাট আসলে পাইতেছি না ওইভাবে কারোই। ওই যে গাইস একটা মারলাম বাট গেল শর্ট মিস। আর এই দিক দিয়ে আমার টিমমেট কিন্তু অলরেডি চেঙ্গি খেরা পড়ে রয়েছে গাইস, স্নাইপার লইছে দেখছো, স্নাইপারের মনে করো এসটাও চালাইতে পারে না, এতে স্নাইপার বয়ে রয়েছে। আর আমি তো গাইস আরেকজন ডবল লয়ে লিছি ভাই, গায়ে গেলাম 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 গেলাম, এই ল স্নাইপার টাইপার বাদ ভাই, শর্টে মারা শুরু করে দিছি। স্নাইপার না বোধহয় বাস খেতাম ভাই, যাক যেহেতু পাইছি। আরে এ বাইরে ফায়ার বেরা, ছি ভাই ফায়ারই বাইরে না আমার। চলো গাইস মারছি, তারপরে কুইতা মুইতা। আর প্লেয়ার লাস্টেটা কু, ওই যে লাস্টেরটা স্নাইপার লাগে ঘুরতেছে ভাই, শর্ট একটা মারলেই শেষ, কইতা না কইতে শর্ট কিন্তু পাকাই দিছে। চলো গাইস আবার ইমোটও দেখাইতেছে বেচারা, কি করলাম এটা আমি তো খেয়ালই করে নিয়ে গেছে, ও কখনো আয়া পড়লো ধাপ করে লাগাইও দিল আয়া। তো চলা গাইস এদিকে কিন্তু যাইতেছি আস্তে আস্তে করে। আর এদিকে আমার উপর কিন্তু বোমা অ্যাটাক করছিল, বাট পাইচা গেলাম, ওই যে ফ্রিজ অ্যাটাক করছে আবার। বাট দেখো গাইস রাশটা কি দিমু এখন, এই লো একটা, আরে ওয়াল মোয়াল ছাড় আগেই প্যাকের ভিতরে ঢুকা গেছে, কি রাশ দিমু। ওই দেখো ওই যে ওই যে ওই যে যাইছে পোকাচন্দ্র শালার পুতের, এটি কি লয় হয় মাকড়সা মুকড়সা আয়া মেন মন পুরা আটকায়া দাঁড়া করা রাহে। দাঁড়া গাইস আমার টিমমেটরা মারছে না, এবার ওরা আমি মজা দেখাইতেছি, আরে ভিতরে ঢুকা একবারে গরম গরম ডিম থেরাপি দিমু। বাট এদিকে তো ভাই ওরিয়ন, আরে আমারে ডিম থেরাপি দিয়ে দিছে ভাই, আবার ও লোল দিতেছে দেখছো কামটা কি হইলো।
বোকার মতো ভাই ভিতরে ঢুকলাম, ওরিয়নটা লিগা বাইচে গেল, মানে এম টেম করতে পারি নাই। মাঝখানে রিলোড চাপ দিয়ে এনিমি আর জাতা দিয়ে দিছে, এনিমি কিন্তু ওরিয়ন হয়ে গেছে একদম এম করে, দেখছো কেমনে জাতাটা দিছে। তো যাক গাইস দেখা যাক আমার টিমমেট পারে কিনা। কইতে কইতে গাইস আমার টিমমেট মইরাও গেছে গা। লাস্ট টিমমেট যে আসছিল এ তো ভাই পুরো আদু ভাই, যাওয়ার লগে লগে হেডশট খেয়ে কাইত। তো শেষ গাইস ম্যাচ কিন্তু আমরা এটা মনে হয় না আর পারুম। তো 2-2 কিন্তু অলরেডি শেষ, আরও দুইটা রাউন্ড চান্স আছে। তো দেখি গাইস কিছু একটা করতে পারি কিনা। ওই দেখো অলরেডি কিন্তু এনিমিটারে ডাউন দিলাম, মানে এক শট দিছি। আমার কি জালিয়াতি টিমমেট দেখছো, আমার সামনে ওয়াল লাগাই দিছে। বেচার হয়তো বুঝে নাই গাইস, ভুলে লাগাইছে, বাট আমার তো কিলটা এখনই গেছিল। কিন্তু গাইস ডাউন দিয়ে কি লাভ হবে, কিলটা কি আসলেই পাবো? নাহলে তো গাইস একদম ব্যর্থ ওই যে পাইনি বললাম না, ব্যর্থ জীবন ভাই, কষ্ট করে। ওরে এখনই গেছিলাম, আর মরলে ভাই রিভাইভের সুযোগ নাই, কারণ এনিমিও স্নাইপার চালাইতেছে রাফেল টাফেল নিয়া, নগদে ক্লিয়ার হয়ে যাবো গা। এদিক দিয়ে আমার টিমমেট, আরে হ্যাকার নাকি ভাই, আমার টিমমেটগুলোর সেকেন্ডে উড়ায় দিছে, আমারও ভাই সেম অবস্থা। তারা গাইস রিপ্লাইটা দেখি কি বলো, ওই যে আবার রিমোট দেয়, তারা রিপ্লাইটা দেখি তো গাইস, ওই যে হ্যাকার বললাম না, অটো এম দেখছো, খালি লাফাইবো আর মনে করো মারবো গায়ের ভিতরে, কোনো এম মিস হইব না। আর অনেকে আছে কিন্তু অনেক হ্যাকাররা গাইস হেড মনে করো বডি দুইটাই মারে, অনেকে আবার শুধু বডি মারে, আবার অনেকে শুধু অনলি রেড। তো এটা কিন্তু গাইস বডি হ্যাকার মনে হয়, মানে অটো এম শুধু বডিতে লাগবো, হেডে মেডে দেয় না, কারণ পোলাবেন যদি বুঝা যায় আর কি। তো রিপোর্ট টিপোর্ট দিলে আবার যদি প্রবলেম হয় পরে এটার জন্য হয়তো বা প্লেয়ার কই ভাইয়া, আমার টিমমেট কিন্তু এই যে দেখছো দুই পন্ডিত যায় দুই দিকে ডাউন খেয়ে গেছে ভাই। চলো দুইটা প্লেয়ার কিন্তু মরলেও দুইটা ডাউন দিয়ে মরছে। এখন দেখি গাই, ওরে ভাই এনিমি তো বাইচা গেছে গা, এনিমি আমারে ভাই মারছিল একটা ভাই, দেখছো একটুর জন্য বাইচা গেলাম, হেডশটটা যদি বাইচা না লাগতো বুঝো আমার কি অবস্থা হইতো। ওই যে শটে ঢুকা গেছে রে। আচ্ছা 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 ধরো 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 ধরো, ও মেডি করুক আমিও মেডি করি ভাই। বোম মারছে, আবার বোম মারছে। এনিমিরা কিন্তু বহুত খারাপ বোমা বমি করতেছে কি লিগারে। আর আমার টিমমেটটা কো ভাই, একটু ব্যাকআপ দাও, কাভার দাও। এই যে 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 এনিমি কিন্তু এই দিক দিয়ে বাইরে হইছে, ফ্রি যে ম্যান গেছে আবার স্লোয়া। চলো গাইস হেডশট কিন্তু মাইরা দিছি বেচারা রে, মানে রাউন্ড এটা আসার সম্ভাবনা আছে গাইস, 2v1 তো আশা করি আইসা পড়বে। চলো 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 গাইস দুই বিচি কিন্তু নিয়ে নিছি স্কার ফালায়া। এখন যে পলাটার একটা ওয়ান ট্যাপ দিব, দাঁড়াও, যেটার বলে খাড়া ওয়ান ট্যাপ। এখন খাড়া ওয়ান ট্যাপটা কি দিতে পারবো গাইস? এনিমি কো, নিচে নিচে নিচে, ওই যে আয়া পড়ছে মামা আসো। আহারে আমার টিমমেট রে ভাই, এটি কি করতেছে, কিলি দিতাছে না ভাই, এত কষ্ট করতেছি কিলের লিগা। চলা গাইস 3-3 চলতেছে এখন কিন্তু লাস্ট রাউন্ড, মানে যারা জিতবো তারাই উইনার। তো আমার টিমমেটটা তো স্নাইপিং অ্যাটাক মারতেছে দূরেতে, টুস টাস টুস টাস, ওই তো অলরেডি একটা মাইরাও দিছে। তো আমি কিন্তু এই চান্সে বোমটা দিয়ে ঢুকায় মারতে পারিনি, বোমে ড্যামেজ খেয়েছে, বাট এনিমি মরলো না। এনিমির লাক এত ভালো কেন ভাই?
চলো গাইস আমি কিন্তু দাঁড়া রইছি ওয়ান ট্যাপ মারার জন্য। বাইরা এই যে ওয়ান ট্যাপ দেখছো, সফল হয়ে গেছি গাইস, যেটা ভাবছি ওইটাই কিন্তু হয়েছে। ওই যে এনিমির বন্ধু আয় পড়ছে, চলো এটার হেডশট। মলম ম্যান ইমোট দিচ্ছিল না, এবার একটু ইমোট খাও, দাও তো কতটুকু ভালো লাগে ইমোট খাইতে। তোমরা যখন মানুষের দাও তখন কি খুবই খারাপ লাগে নাকি খুবই ভালো লাগে? তোমাকে যেমন রিয়াকশন এখন আমগো অমনই লাগতেছে। চলো গাইস লাস্ট প্লেয়ার, আর এইটারা মারলে কিন্তু ম্যাচ শেষ। আর এটারে কিন্তু অলরেডি মারছিলাম একটা বডিতে, বাট হেডে লাগলে গাইস ওর কাম তামাম হয়ে যেত। আর এখানে ফ্রিজ আবার মোটামুটি ভালো ড্যামেজ খেয়েছে ভাই। চলো গাইস লাস্টেরটা কিন্তু হেডশট। আর দেখতে দেখতে কিন্তু গাইস হ্যাকারদের মাইরা কিন্তু আমরা ম্যাচ উইন হয়েছি। আর দেখলাই তো ভাই কি ভয়ানক হ্যাকার ছিল, বাট বেচারারা দাঁড়াইতে পারে নাই। তো যাক গাইস ভিডিওর বেশি বড় না করি, ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে বেশি বেশি লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করো। আর নেক্সটে কোন ধরনের ভিডিও দেখতে চাও তা অবশ্যই বেশি বেশি কমেন্ট করা জানাই দিও। তাহলে চলো গাইস আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।